এই যে হ্যালো, আপনাকেই বলতেছি, আপনি যদি নিয়মিত বাসার শুকনা বাজার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আচ্ছা, কেমন হয় যদি আপনি নিয়মিত বাজারে যাওয়ার আগে বাজারে যে জিনিসটা আপনি কিনবেন সেটার দাম যদি আপনি আগে থেকে জেনে যান তাহলে আপনার জন্য তো অনেক বেশি সুবিধা হয়, তাই না? হ্যাঁ, আপনার আমার কথা চিন্তা করে Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমাদের জন্য নিয়ে এসেছেন এক বিশাল সুবিধাজনক অ্যাপ, আর সেই অ্যাপসটির নাম হচ্ছে বাজার দর। চলুন আমরা বেশি কথা না বাড়াই, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। দেন এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছি, সেটা হলো আমাদের সবার পরিচিত মুখ, Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একজন প্রিয় মুখ, সেটা হচ্ছে আব্দুল জব্বার সাহেব। ওনার একটা ভিডিও দেখতে পাচ্ছি। এই ভিডিওটা ফুল না দেখলেও আমাদের হবে, আমি আপনাদেরকে সেই বিষয়ের মানে পুরো ডিটেলস বলে দিচ্ছি। এই ভিডিওটা আপনারা পরে দেখে নেবেন। Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পেজে এই ভিডিওটা আপলোড করা আছে। আমাদের মূল কাজ হচ্ছে এই অ্যাপসটা কিভাবে আমরা ব্যবহার করব, ঠিক আছে? আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেন এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ করব বাজার দর। বাজার দর বলে সার্চ করলাম। দেখুন প্রথমে চলে আসছে, বাংলাতে লেখা আছে, দেখবেন বাংলাতে লেখা আছে বাজার দর ডিএনসিআরপি। এখানে এটা ইনস্টল করব। ইনস্টল করার পরে এখানে ইনস্টল হোক, একটু সময় নিচ্ছে। আচ্ছা, আমাদের কিন্তু বাজার দর অ্যাপসটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা এটা ওপেন করব। ওপেন করার পরে আমাদের একটা লিস্ট আসলো। এখানে দেখা যাচ্ছে আপনার লোকেশন সিলেক্ট করুন, এখানে দেখাচ্ছে বিভাগ নির্ধারণ করুন। আমরা বিভাগে যাই, আমরা যেহেতু কুষ্টিয়ার মানুষ, আমাদের বিভাগ হচ্ছে খুলনা, আমরা খুলনা বিভাগ সিলেক্ট করলাম। দেন এখানে লেখা আছে জেলা নির্ধারণ করুন, আমরা এখানে ক্লিক করলাম, আমাদের কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া সিলেক্ট করলাম। তো এখানে নিচে দেওয়া আছে সিলেক্ট করুন, আমরা সিলেক্ট করলাম। তারপরে একটু লোডিং হচ্ছে, এখানে দেখুন চলে আসছে খাদ্য সামগ্রী এবং অন্যান্য। আমরা খাদ্য সামগ্রীতে যাই, এখানে দেখুন সিরিয়াল বাই দেওয়া আছে চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি, লবণ, ডাল, আলু, মশলা, মাছ ও গোশত, দুধ, ডিম, শাক ও সবজি, ফল। মানে এক কথায় সব রকম আইটেম এখানে চলে আসছে। আমরা যদি প্রথমেই যাই তাহলে যদি চালের এখানে যাই, চাল সরু নাজির মিনিকেট প্রতি কেজি চৌষট্টি থেকে পঁচাত্তর টাকা, চাল মাঝারি পাইজাম আঠাশ চাল হচ্ছে ছাপ্পান্ন থেকে বাষট্টি টাকা কেজি, চাল মোটা চাল স্বর্ণা চায়না ইরি যেটা সেটা বাউন্ন থেকে চুয়ান্ন টাকা। আর যদি আমরা ময়দাতে যাই সেখানে আমরা দেখতে পাচ্ছি আটা সাদা খোলা যেটা, সেটার দাম হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আর প্যাকেজ দিয়ে আটা প্রতি কেজি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ময়দা খোলা যেটা সেটা হচ্ছে প্রতি কেজি আটষট্টি থেকে সত্তর টাকা। ময়দা প্যাকেট যেটা সেটা প্রতি কেজি আটষট্টি থেকে সত্তর টাকা। সুজি প্যাকেট যেটা সেটা হচ্ছে প্রতি কেজি হচ্ছে আশি থেকে নব্বই টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি চিনিতে যাই, চিনি লাল চিনি এটা দেওয়া নেই, সেটার দাম হচ্ছে হয়তো বা একটু আপ ডাউন হতে পারে, সেজন্য দামটা দেওয়া নেই। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি চিনি খোলা সাদা যেটা সেটা হচ্ছে একশো থেকে একশো দুই টাকা। চিনি প্যাকেট যেটা সেটা হচ্ছে একশো সাত থেকে একশো দশ টাকা। তারপরে আমরা লবণ লবণে যদি যাই, লবণে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি লবণ খোলা যেটা সেটা প্রতি কেজি চোদ্দ থেকে পনেরো টাকা, লবণ প্যাকেট যেটা সেটা প্রতি কেজি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ টাকা। এখানে ডাল আছে, ডালের জায়গায় এখানে দেওয়া আছে মসুর ডাল বড় দানা যেটা সেটা হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা প্রতি কেজি। মসুর ডাল মাঝারি দানা যেটা সেটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা প্রতি কেজি। মসুর ডাল ছোট ছোট দানা যেটা সেটা একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা প্রতি কেজি। মুগ ডাল সরু যেটা সেটা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি টাকা। অ্যাঙ্কার ডাল যেটা সেটা হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা প্রতি কেজি। খেসারির ডাল যেটা পঁচাত্তর থেকে আশি টাকা প্রতি কেজি। মাসকালাই ডাল হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা প্রতি কেজি। ছোলা মানভেদে যেটা হচ্ছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা প্রতি কেজি। এখানে সব রকম আইটেম দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলেই দেখতে পারবেন। সর্বশেষে একটা কথাই থাকবে, সেটা হচ্ছে Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জন্য আমাদের অনেক অনেক বেশি দোয়া থাকবে এবং আমাদের অনেক ভালো লেগেছে এই অ্যাপসটার কারণে। আমরা এখন থেকে বাসায় বসেই আমরা নির্ধারণ করতে পারবো আমাদের বাজারে গেলে কত টাকা বাজেট নিয়ে আমাকে যেতে হবে। কারণ দেখেন, আমরা Bangladesh এ যারা চাকরিজীবী আছে তারা মাস শেষে একটা স্যালারি পায়, স্যালারি পাওয়ার পরে তারা কিন্তু নির্ধারণ করে ফেলে আমরা এই আমাদের স্যালারি পাওয়ার পরে যে টাকাটা পেয়েছি সেই টাকাটা কোন খাতে ব্যয় করব। প্রত্যেকটা খাতের জন্য কিন্তু আলাদা আলাদা একটা পার্ট রেখে দেয়, আলাদা আলাদা ধার্য রেখে দেয়। এই জন্য প্রতি মাসে বা প্রতি দিনও হতে পারে বাজার দর কিন্তু বাড়তে পারে বা কমতে পারে, এটা কিন্তু আমরা বাসায় বসে এখন ফোনেই দেখতে পারবো। তো শুভেচ্ছা এবং অভিনন্দন থাকবে Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জন্য, আমাদের সকলের জন্য এমন একটা সুবিধাজনক অ্যাপস করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর যারা এখন ইউটিউব চ্যানেলটা Subscribe করেন নাই Subscribe করে দিন, যারা ফেসবুক পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দেন। আর যারা লিঙ্কটি খুঁজে পাবেন না, সার্চ দিয়ে খুঁজে পাবেন না, তাদের জন্য আমি ফেসবুক পেজে যখন আপলোড করব তখন ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো থাকবেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।